পৃথিবীর মধ্যে ভারতবর্ষের স্থান এখন আমরা গর্বের মতো একটা জায়গায় চলে এসেছি। সেটা যে কোনো দিক দিয়ে, যে কোনো বিষয়ে উন্নয়নের দিক দিয়ে ভারতবর্ষ কিন্তু অনেক বেশি এগিয়ে এবং ওয়েস্ট ম্যানেজমেন্টের দিক থেকেও অনেক বেশি এগিয়ে। আজকে এই যে বিভিন্ন দিক থেকে আমরা এগিয়ে আছি, বিজ্ঞান, ইকোনমি, সংস্কৃতি এবং ডিফেন্সের ওয়েপন, সমস্ত দিক থেকে, তার ফলে কি হয়েছে, আমাদের এইখানে ওয়েস্ট জেনারেশন বিশালভাবে বেড়ে গেছে। যদিও ভারতবর্ষে বিভিন্ন রকমের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, স্বচ্ছ ভারত মিশন খুব ইম্পর্ট্যান্ট একটা ইনিশিয়েটিভ দু হাজার চোদ্দ থেকে নেওয়া হয়েছে এবং সেটা খুব ভালোভাবে এগোচ্ছে, বাট এর বিস্তৃতি আরো অনেক বেশি হতে হবে, অনেক বেশি হওয়া জরুরি। এবং এই রকম পরিস্থিতিতে আমরা অনেক শহরে এখনো দেখছি যে ওয়েস্টের জেনারেশন যত বৃদ্ধি পাচ্ছে সেই তুলনায় অ্যাকশন সেইভাবে নেওয়া হচ্ছে না। এবং তার ফলে আমরা খুব রিসেন্টলি দেখেছি হাওড়াতে একটা বিরাট ডিজাস্টার হয়েছে। ফলে কি হয়েছে যে বিশাল স্তূপাকৃত একটা যে বর্জ্য যেখানে জমা হচ্ছে সেই জায়গাটাতে ধস নেমেছে, ওপর থেকে বর্জ্য নিচে পড়ে যাচ্ছে। হঠাৎ করে কোনো কোনো জায়গায় মাটি দেবে গেছে, কোনো জায়গায় রাস্তা ফেটে ওপরের দিকে উঠে গেছে, জলের পাইপ ফেটে গেছে এবং সেখান থেকে জল নির্গত হচ্ছে। কাছাকাছি যে সমস্ত লোকজন বাস করে তাদের যে সম্পত্তি, তাদের ঘর বাড়ি, সেইগুলো ভেঙে গেছে। এটা একটা খুব ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এটা এইরকম পরিস্থিতি তৈরি না হোক সেটা আমরা সকলেই চাই, কিন্তু এইরকম পরিস্থিতি তৈরি করার মূলে কিন্তু আমরা মানুষ, আমরা যারা এই নগরে বাস করি, সেটা শুধু হাওড়া বা কলকাতা নয়, যে কোনো জায়গার যে কোনো শহর হোক, গ্রাম হোক, গ্রাম পঞ্চায়েত হোক, আমি সমস্ত জায়গার কথাই বলছি যে সমস্ত জায়গায় কিন্তু এই বর্জ্যের আনুপাতিক হারটা অনেকভাবে বেড়ে গেছে। এবং এইরকম যেখানেই ডাম্পিং গ্রাউন্ড তৈরি হচ্ছে, যেখানেই ডাম্পিং গ্রাউন্ড আছে, সেইখানেই কিন্তু এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে। মূলত কোন কোন জায়গায় প্রবলেম থাকে? ডাম্পিং হলেই সেখানে যে সমস্ত বর্জ্য জমা হয় সেখানে খাদ্যের বর্জ্য সবচেয়ে বেশি থাকে এবং সেইগুলো থেকে গ্যাস নির্গত হয়। কয়েকদিনের মধ্যেই সেটা পচনশীল যেহেতু পচে যায় এবং মিথেন গ্যাস নামে একটা গ্যাস, যেটা খুব দাহ্য, সেই রকম গ্যাস তৈরি হয়। এই গ্যাস তৈরি হওয়ার ফলে এটা জ্বলতে পারে এবং এর সেলফ ইগনিশন, নিজে থেকে জ্বলে যায়, একটা পার্টিকুলার টেম্পারেচারে বা প্রেসারে এ নিজে থেকে জ্বলতে শুরু করে। সুতরাং বর্জ্য যেখানে ডাম্পিং হয়েছে তার ভেতরে আগুন জ্বলতে পারে, বর্জ্য যেখানে ডাম্পিং হয়েছে সেখানে আগুন জ্বলে তার বাইরে সেই ভয়াবহ আকার দেখা যেতে পারে, এবং যদি ভেতরে আগুন জ্বলে সেইখানে যে সমস্ত সলিড আছে সেগুলো ছাইয়ে রূপান্তরিত হয়, ফলে ভেতরে একটা ভ্যাকিউমের সৃষ্টি হয়। এই ভ্যাকিউমের সৃষ্টি যদি হয়, বর্জ্যের যে পাহাড়ের মতো জমে আছে সেটা ধস নেওয়ার একটা পসিবিলিটি থাকে। বা যে সমস্ত গ্যাসের পকেট আছে সেইগুলো যদি বাইরে বেরোতে না পারে তাহলে সেটা ফেটে বেরিয়ে আসার চেষ্টা করে। যেমন আমরা দেখেছি যে রাস্তা ভেঙে রাস্তা ভেতর থেকে সমস্ত গ্যাস বেরিয়েছে, পাইপ ফাটিয়ে দিয়েছে। এই সমস্ত বিভিন্ন রকমের, এটা যদিও এই উদাহরণটা আমাদের কাছে খুব বেশি নেই, কিন্তু আবার এটাও ঠিক যে যেখানে হয়েছে সব জায়গার ইনফরমেশন আমাদের কাছে থাকে না, হচ্ছে আবার ভরাট হচ্ছে এইরকম টাইপের। কিন্তু আমাদের সবসময় প্রবলেমের সঙ্গে পড়ে থাকলে হবে না, আমাদের সলিউশন কি সেটা মূলত দেখতে হবে। আমি প্রায় লাস্ট পঁচিশ তিরিশ বছর ধরে এই বর্জ্য নিয়েই কাজ করছি। বিভিন্ন দেশে গিয়েছি, বিভিন্ন শহরে গিয়েছি, আমাদের দেশে, বাইরের দেশে। কিন্তু আমার যে জিনিসটা রিয়েলাইজ করেছি সেটা হচ্ছে হলো একদম বাচ্চা বয়সে, চিলড্রেন যাদের আমরা বলি, শিশু যাদের আমরা বলি, সেই বয়স থেকে যদি কতগুলো অ্যাওয়ারনেস না দেওয়া যায় তাহলে কিন্তু এই জায়গা থেকে আমরা বেরোতে পারবো না। আমাদের ব্যবহারিক জীবনে ওই বর্জ্য তৈরি হলো, সেটা আমরা যে কোনো জায়গায় ফেলে দিলাম এবং তারপর সেই ডাম্পিং গ্রাউন্ড তৈরি হলো। মিউনিসিপ্যালিটিগুলো সেই বর্জ্য নিয়ে একটা ডাম্পিং গ্রাউন্ডে রেখে দিল এবং তারপর আর কিছুই নয়। তাহলে করণীয় কি? করণীয় হচ্ছিল একটা সুন্দর মিশন তৈরি করা হয়েছে International Society of Waste Management Air and Water. সেখান থেকে আমরা ক্যাচ দেম ইয়ং:জিরো ওয়েস্ট অ্যান্ড সার্কুলার ইকোনমি ইন ক্যাম্পাস, এই মিশনটা আমরা লঞ্চ করেছি, ফর্মালি লঞ্চ করেছি thirtieth January two thousand twenty four. যেদিন লঞ্চ করেছিলাম সেই দিন আমাদের সঙ্গে প্রায় আট থেকে দশ হাজারের মতো স্টুডেন্ট এগারোটা স্কুল থেকে কাজ শুরু করেছিল। এবং আজকে এই আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশে আমাদের সঙ্গে প্রায় তিন লক্ষ পঁচিশ হাজার ছাত্রছাত্রী এবং টিচার, প্রায় আড়াইশো স্কুলের, এরা কিন্তু আমাদের এই মিশনে কাজ করছে। এই মিশনটা এমন একটা জায়গা, এমন একটা কাজ যেটাতে আমরা চেষ্টা করছি যে একদম স্কুল লেভেলে স্টুডেন্ট এবং টিচারদের মধ্যে, আমাদের ফোকাস হচ্ছে টিচার, স্কুল লেভেলে টিচার স্টুডেন্টরা, তাদের আমরা একটা কালচারাল চেঞ্জ আনার চেষ্টা করছি, একটা radical change in the behaviour of waste management এবং সার্কুলার ইকোনমি। তার সঙ্গে সঙ্গে আমরা যেটা চেষ্টা করছি যে সার্কুলার ইকোনমি এটা একটা খুব নতুন সাবজেক্ট। এই সার্কুলার ইকোনমিটা এখন পর্যন্ত স্কুল লেভেলের বাচ্চাদের মধ্যে এটা কি এবং কিভাবে এই সার্কুলার ইকোনমি ইমপ্লিমেন্ট করা যায় সেটার কোনো কোনো ইনিশিয়েটিভ আমরা দেখতে পাইনি কোনো দেশেই। তো এইখানে কিন্তু এই স্কুল লেভেলের বাচ্চাদের কিভাবে সার্কুলার ইকোনমিতে ইনভলভ করানো যায়, তারা প্র্যাকটিস করবে রেগুলার বেসিসে এবং ওয়েস্ট ম্যানেজমেন্টটা তারা সুন্দরভাবে পরিচালিত করবে, এই সমস্তগুলোর জন্য কিন্তু আমরা এই স্কুল চিলড্রেনদের আজকে ইনভলভ করছি। কিভাবে ইনভলভ করছি? এটায় আমরা প্রথমেই এদেরকে একটা ওথ নেওয়ানোর দিচ্ছি এবং এই যদি ওথ নেয় তাহলে কি হবে, একটা কমিটমেন্টের জায়গা চলে আসলো এবং তাদের বোঝানো যে ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং সার্কুলার ইকোনমিটা কি, কিভাবে এটাতে এই প্রত্যেকটি স্টুডেন্ট কন্ট্রিবিউট করতে পারে এবং প্রত্যেক দিন তারা এই ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং সার্কুলার ইকোনমিতে প্র্যাকটিস করতে পারে এবং কন্ট্রিবিউট করতে পারে। সুতরাং আমাদের এই মিশনের মেইন অবজেক্টিভ হচ্ছে যে স্কুল চিলড্রেনদের একদম ফরম্যাটিভ স্টেজে ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং সার্কুলার ইকোনমি সম্বন্ধে সম্যক ধারণা দেওয়া, তাদের হ্যান্ডস অন প্র্যাকটিসে ইনভলভ করানো এবং এই ওয়েস্টের যে একটা ভ্যালু আছে সেটা তাদের ভালোভাবে বোঝানো এবং তাদেরকে ট্রেনিং দেওয়া এবং যে ওয়েস্ট প্রত্যেক দিন জেনারেটেড হচ্ছে সেই ওয়েস্ট বিভিন্ন বিন কালচার অ্যাডাপ্ট করিয়ে যে ওয়েস্ট তারা জমাচ্ছে সেই ওয়েস্টগুলো থেকে তারা রিসাইকেল প্রোডাক্ট কিভাবে তৈরি করতে পারে সেই রিসাইকেল প্রোডাক্ট তৈরির ট্রেনিং দেওয়া হচ্ছে, তাদের স্টুডেন্টদের দিয়ে রিসাইকেল প্রোডাক্ট তৈরি করানো হচ্ছে এবং সেই রিসাইকেল প্রোডাক্টগুলো যাতে সেলেবল হয় সেই ব্যবস্থা করানো হচ্ছে, অ্যাস্থেটিক ভ্যালু দেওয়া হচ্ছে এবং এই রিসাইকেল প্রোডাক্টগুলো সোসাইটির মাধ্যমে গার্জেনদের কাছে, কমিউনিটির কাছে এইগুলো দেওয়া হচ্ছে এবং তার বিনিময়ে এরা ইনকাম জেনারেটেড হচ্ছে। সুতরাং আমাদের যে এই কনসেপ্ট, এই মিশনের যে মেইন কনসেপ্ট সেটা হচ্ছে ওয়েস্ট জেনারেশন থেকে বিজনেস মডেল। এই জায়গাটা আমরা স্টুডেন্টদের ওয়াকিবহাল করছি, স্টুডেন্টদের অ্যাওয়্যার করছি এবং স্টুডেন্টদের ইনভলভ করছি। এবং লাস্ট এক বছর চার মাসের মধ্যে এই মিশন এত সাকসেসফুল এবং এত পপুলার হয়েছে যে ইন্ডিয়ার প্রায় পনেরোটা স্টেটের বিভিন্ন স্কুল এটাতে ইনভলভ হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বেশি, কারণ আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে এই কাজটা শুরু করেছি। এবং জর্জিয়াতে দুটো স্কুলে ইমপ্লিমেন্ট হয়েছে। আমরা কম্বোডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপিন্স, ইন্দোনেশিয়া এই সমস্ত দেশগুলোতে কিন্তু এখান থেকে আমাদের সঙ্গে আলোচনা হচ্ছে যে এই সমস্ত দেশগুলোতে বেশ কিছুদিনের মধ্যেই, আমার ধারণা যে দু হাজার পঁচিশের মধ্যে আমরা এই দেশগুলোতেও এই মিশন ইমপ্লিমেন্ট করতে পারবো। এবং আমরা যারা স্কুল থেকে এই মিশনে অলরেডি ইনভলভ হয়েছে, তাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের স্কুলে এটা আরো ভালোভাবে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করুন এবং অন্য স্কুলগুলোকে যারা আপনাদের নেটওয়ার্কে আছে তাদেরকেও নিয়ে আসুন, তাদেরকে বোঝান যে এটা একটি স্টুডেন্টকে বেনিফিট দেওয়া মানে, স্টুডেন্টকে ইনভলভ করা মানে আমরা নেক্সট অন্তত সত্তর বছরের মতো এই sustainable development for waste management সেটা চালু করতে চালু রাখতে পারবো এবং সেটা কিন্তু আস্তে আস্তে প্রপাগেটেড হবে থ্রু আউট the society. আমাদের বেনিফিট হচ্ছে সেটাই ফর the society.